আসন্ন নির্বাচনে সকলে পাবেন ফ্রি ইন্টারনেট। তো এখনও যারা অফারটা পাননি, তারা কিভাবে পাবেন, ভিডিওর শুরুতেই আপনাদের এখান থেকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। ও মাই গড, আপনারাও চাইলে অফারটা নিতে পারবেন। এটার জন্য অবশ্যই আপনাদেরকে এই কাজটা করতে হবে। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওর নিচে দেখতে পারবেন কালো কালার একটি সাবস্ক্রাইব বাটন আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং নিচে অবশ্যই কমেন্ট করবেন আমি চাই। তো এই কাজটা যারা কমপ্লিট করবে, তারা অবশ্যই এই অফারটা পাবে। তারপর আপনারা যে কাজটা করবেন, আপনারা আপনাদের মোবাইল ফোনের ডায়াল অপশনটা ওপেন করে নেবেন। ডায়াল অপশনটা ওপেন করে নেওয়ার পর অবশ্যই এখান থেকে আপনাদের একটি কোড ডায়াল করতে হবে। তো এখান থেকে আমি যে কোডটা লিখে দিচ্ছি, অবশ্যই মনোযোগ সহকারে কোডটা লিখবেন, *123*087#। এটা দিয়ে যখনই ডায়াল করবেন, দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনাদের এখান থেকে যে ফোনটা আপনারা ইউজ করেন অথবা যে ফোনে আপনারা এই অফারটা নিতে চাচ্ছেন, অবশ্যই সেই ফোনের নামটা যে অপশনে আছে সেই সংখ্যাটা আপনারা এখান থেকে সঠিক মতো দিয়ে দিবেন। আপনি যদি এখানে ভুল করে অন্য ডিভাইস অথবা অন্য ফোনের কোড দেন, তাহলে কিন্তু এই অফারটা কখনোই পাবেন না। তো আমার যে ফোনটা আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর দেখতে পারবেন আমাদের এখানে অফারটা চলে এসেছে। আমি এখান থেকে কত জিবি নিতে চাই নির্বাচন উপলক্ষে ফ্রিতে, তো এখান থেকে সেটা সিলেক্ট করে দিব। উপর থেকে আমি জাস্ট 1 নম্বর সিলেক্ট করে দিচ্ছি। তারপর যখনই সেন্ডে ক্লিক করব, দেখতে পারবেন আমাদের মোবাইল ফোনের যে মডেলটা আছে, অর্থাৎ আপনি যে ফোনটা ইউজ করেন সেই ফোনের মডেলটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা আমাদের যে মোবাইল ফোনটা আছে সেটার মডেল সঠিক মতো দিয়ে দিচ্ছি। এবং এখান থেকে আপনাদেরকে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে এটা আপনারা বিশেষ করে নির্বাচনের আগে পর্যন্ত ডায়াল করতে হবে। তো এখান থেকে দেখতে পারবেন যে আমি ডায়াল করার সাথে সাথেই আমাকে কিন্তু তারা এসএমএসের মাধ্যমে ইন্টারনেটটা দিয়ে দিয়েছে। আপনারা যারা এখন অবধি পাননি, খুব দ্রুত নিয়ে নেন।